বন্ধুরা, চা খাচ্ছিলাম এক্ষুনি। এবার একটা ভিডিও আমাকে কেউ পাঠালো, পাঠিয়ে বলল জয়া ভিডিওটা দেখো আর এটা নিয়ে ভিডিও করো। যেহেতু আমার চ্যানেলে একটা স্ট্রাইক আছে, তারপর আমার চ্যানেলে এর আগেও একটা প্রবলেম হয়েছিল, মনিটাইজেশনটা উঠে গেছিলো, তো আমি তখন তিন মাস ভিডিও তো দেইনি। এবার আবার স্ট্রাইকটাও, স্ট্রাইক দুটো রয়েছে, দুখানা স্ট্রাইক রয়েছে, তো আরেকটা স্ট্রাইক চলে এলে আমার চ্যানেলটা উড়ে যাবে, নাহলে আমি পুরো ভিডিওটা দিয়ে দিতাম। এত মর্মান্তিক একটা ভিডিও, আমি ভিডিওটা ছোট করে ক্লিপ দিচ্ছি। আমরা শিব ঠাকুরকে, মহেশ্বরকে আমরা কত শ্রদ্ধার সঙ্গে পুজো করি। ধর্ম তো যার যার হতেই পারে আলাদা, আমরা কিন্তু কারুর ধর্মের কারুর ধর্ম নিয়েই আমরা ছেলে খেলা করি না, সম্মান করি, প্রত্যেকটা ধর্ম, প্রত্যেকটা ধর্মকে সম্মান জানাই। এবার ছেলেটি কি করছে, একটা জুতো দিয়ে মালা বানিয়েছে। প্রথমে দেখার পর ভাবলাম হয়তো কোনো যাত্রার ক্লিপ ওটা, তারপরে দেখলাম না, জুতো দিয়ে মালা বানিয়ে শিব ঠাকুরকে পরাচ্ছে। তারপরে করেছে একটা এত বড় একটা অস্ত্র নিয়েছে, নিয়ে শিব ঠাকুরের গলা কাটবে এমনি করে তুলে, মনে হচ্ছিল না আমি ওর গলাটা গিয়ে কেটে দিয়ে আসি ওটা দিয়ে, শিব ঠাকুরের গলা কাটবে। আমি দেখে, আমি দেখো আমি খাচ্ছিলাম চা আর চিড়ে ভাজা, আমি দেখে না অবাক হয়ে আমি তাকিয়ে রইলাম, এটা কি হচ্ছে, ও কি করছে। দেখলাম না ও তো ভিডিও করছে, ও মানে ভিডিওটা ছেড়েছে। তারপর কোন মানুষ ওটার মধ্যে গিয়ে আবার কমেন্ট করছে, রিয়াক্ট করছে। আরে পাগল নাকি, এখানে কিছু আছে? আমরা তো কোনো ধর্ম নিয়ে এইসব নোংরামো করি না। এটা কি হচ্ছে? যাদের এত ভাইরাল হওয়ার শখ, তারা তো জামা কাপড় খুলে উলঙ্গ হয়ে রাস্তায় বেরিয়ে গেলে এক ঘন্টা লাগবে না ভাইরাল হয়ে যাবে। আর মানে যেই ছেলেটি এটি করেছে, সেই ছেলেটি তো অতীব নোংরা, অতীব নোংরা, অতীব নোংরা, মানে যত বলবো কম বলা হবে। তার বিবেক জ্ঞান মানে তার কোনো কিছুই নেই, সে কি কি পরিস্থিতিতে আছে ও উপরওয়ালাই জানে। তো সে উলঙ্গ হয়ে রাস্তায় ঘুরতে পারবে। তো তুমি যদি উলঙ্গ হয়ে রাস্তায় ঘুরতে তাহলে তুমি এরও আগে ভাইরাল হয়ে যেতে। কিন্তু এই যে এটা করেছে, এটা যে কত বড় একটা শাস্তি ওর হতে পারে, ওর কোনো ধারণা নেই। ও বুঝতেই পারছে না এটা ও কি করেছে। এর আগেও আমি একটা ভিডিও দেখেছিলাম, শিবলিঙ্গের ওপরে হিসু করছে। আরে কি পাগল নাকি?
পাগল, ইউটিউবে একটা চ্যানেল খুলে যা ইচ্ছে আমি করে দেবো, একদম না, একদম না। ওকে ধরে ওই অস্ত্রটা দিয়ে কেটে। হ্যাঁ, আরেকটা কথা, ওই যে অস্ত্রটা, ওটা বিহারের কসাইখানায় থাকে, ওটা বিহারের কসাইখানার অস্ত্র। আমি শিওর নই, তবে আমি দেখেছি ওখানে কসাইখানাতে আমি এরকম ধরনেরই জিনিস দেখেছি। তো ওটার একটা নামও আছে, ওটার একটা নাম আছে। তবে এ কি ধর্মের আমি বুঝতে পারলাম না, কি ধর্মের বুঝতেই পারলাম না। মানে কিরকম ধরনের এত নোংরা, নোংরা থেকে নোংরা রুচি হলে এই কাজটা করতে পারে, এত বড় একটা ইয়ে নিয়েছে। আরে শিব ঠাকুর তো একটা পাথরের মূর্তি ভাবছিস বলে তুই ওটা করছিস, ওটা আমাদের কাছে পাথরের মূর্তি নয়, কিন্তু পাথরের মূর্তিটার মধ্যে অত্যাচার করতে খুব ভালো লাগছে। ওরকম অত্যাচার তুই পাবলিকের সাথে করতো, ঠেঙিয়ে তোর বৃন্দাবনটা দেখিয়ে দিত। বন্ধুরা, আমার খুব ইচ্ছা করছে ওর পুরো ভিডিওটা আমি দেই, যেহেতু আমার চ্যানেলটা অনেক প্রবলেম আছে, স্ট্রাইক আছে। তার আগে আমি জানি না এই ভিডিওটাও কতজনের কাছে গিয়ে পৌঁছবে, কারণ আমি টোটাল পাঁচ মাস ভিডিও দিই না, পাঁচ মাস পর আমি আবার ভিডিও দিচ্ছি। তো পাঁচ মাসে তো আমার রিচ ডাউন হয়ে গেছে, যা হয় এক সপ্তাহ না দিলেই রিচ পড়ে যায়। তো সেটা ঠিক হয়ে যাবে আশা করি, সেটা নিয়ে চিন্তা করি না, ঠিক হয়ে যাবে। কিন্তু কথা হচ্ছে, ছেলেটাকে মনে হচ্ছে না এমন চাপকান চাপকাই, মনে হচ্ছে ওর ঘেঁটিটা ধরে দেয়ালে ঠুকি, আর হাতে যেটা আছে সেটা দিয়ে ওকে দেই একদম চাটাং চাটাং করে। জুতোর মালা, ছি ছি ছি, পায়ে পরি জুতো, জুতোগুলো লোকের পায়ের জুতো, জানি না কিসের জুতো। ওটা করছে কেন? ওর ভাইরাল হওয়ার অনেকের শখ থাকে ভাইরাল হওয়ার, আমরাও ভাবি ইউটিউবে আমাদের চ্যানেল, আমাদের চ্যানেলটা ভাইরাল হবে বা আমাদের কোনো ভিডিও ভাইরাল হবে, চ্যানেলটা বড় হবে, ভাবতে পারি। তার জন্য এইগুলো করবো? এই আকাজ কুকাজ, খেয়ে কাজ নেই, খেয়ে দিয়ে কাজ নেই। আমার তো মনে হচ্ছে এটা সেরকম জায়গায় যদি পড়ে যায়, কারোর চোখে যদি পড়ে যায়, তোকে ওইটা দিয়ে চাপকাবে, ওইটা দিয়ে, ওটা দিয়ে চাপকাবে না, কুচি কুচি করবে। বজ্জাত ছেলে একখানা, অসভ্য কোথাকার। কি নোংরামো চলছে এখানে, ছি ছি ছি। একটা সোশ্যাল মিডিয়া একটা চ্যানেল আছে মানে আমি যা খুশি করব, আমার যা মন চায় আমি করব, মানে এটা আমার একদম পৈতৃক সম্পত্তি, আমি যা ইচ্ছে করতে পারবো, এরকম একটা ব্যাপার। ভুল ভুল জায়গা মতন পড়ে গেলে না ঘেঁটি ধরে নাড়বে, ঘেঁটি ধরে নাড়বে জায়গা মতন পড়লে। চলো বন্ধুরা, এইটুকুনি ক্লিপটা দেখলে তো, দেখে কি মনে হলো, ওকে কি করতে ইচ্ছা করছে। চলো টাটা।